তো প্রথমে আপনারা যে কোনো ব্রাউজারে লিখবেন হচ্ছে landgovbd, এটা লিখে হচ্ছে সার্চ করলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন সেকশন রয়েছে। তো লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর কিন্তু রেজিস্ট্রেশন অপশনটা পাবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করলে রেজিস্ট্রেশন যখন উপরের দিকে যাবেন তখন যদি আপনি ক্লিক করেন তখন কিন্তু রেজিস্ট্রেশন পোর্টালে চলে যাবে। যেহেতু এখন সার্ভারে কাজ করতেছে বা কাজ চলমান, যে কারণে এটি কাজ করছে না, যে কারণে আমি লগ ইনে ক্লিক করবো। বিকল্প পদ্ধতিতে আমি আসলে রেজিস্ট্রেশন করে নেব। তো এখানে লগ ইন সেকশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে যে রেজিস্ট্রেশন করুন। তো আমি এটাতে ক্লিক করবো আসলে, যেহেতু ওইটা কাজ করছে না। তো রেজিস্ট্রেশন সেকশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন চাচ্ছে কি ইংরেজিতে নামটা দেওয়ার জন্য বলছে আর কি। তো আপনারা এনআইডির সাথে মিল রেখে আপনারা ইংরেজিতে নামটা এখানে টাইপ করে ফেলবেন। নাম টাইপ করার পর আপনারা এখানে একটি ফোন নাম্বার দিয়ে দেবেন। আর যারা ইমেল দিয়ে করতে চান তাহলে তো এখানে ইমেলের অপশন রয়েছে, তো ইমেল দিয়েও কিন্তু আপনারা করতে পারবেন। উপরে দেখতে দেখতে পাচ্ছেন যে মোবাইল অথবা ইমেল, তো আপনার যেটা দিয়ে আসলে আপনার সুবিধা সেটা দিয়ে করে নেবেন। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ক্যাপচা রয়েছে, সো ক্যাপচাটা ফিল আপ করতে হবে। ক্যাপচাটা ফিল আপ করার পর অর্থাৎ যেইভাবে লেখা আছে ছোটো হাতের বড় হাতের থাকতে পারে এবং সংখ্যাও থাকতে পারে, তো সেসব মিলিয়ে হুবহুভাবে আপনারা লিখে নেবেন এবং এটা রিফ্রেশে ক্লিক করলে কিন্তু অন্য একটি ক্যাপচা চলে আসবে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে সেটাতে ক্লিক করতে পারেন। তারপর হচ্ছে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর একটি ওটিপি যাবে। যদি আপনি ইমেল দিয়ে করে থাকেন তাহলে জিমেইলে যাবে এবং যদি ফোন নাম্বারে থাকে বা ফোন নাম্বার ব্যবহার করেন তাহলে ফোন নাম্বারে একটি মেসেজ যাবে ওটিপি। সেই ওটিপিটা 6 সংখ্যার ওটিপিটা এখানে বসিয়ে নেবেন। বসিয়ে সাবমিট করুন এটাতে ক্লিক করবেন। তারপর কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড সেট করুন বলছে। তো এখানে পাসওয়ার্ডটা সেট করে ফেলবেন। এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, আপনারা নিচে উল্লেখ করতে দেখতে পাচ্ছেন যে ৮ সংখ্যার হতে হবে, তারপর হচ্ছে বড় হাতের ছোট হাতের এবং হচ্ছে সিম্বল, এছাড়া হচ্ছে এগুলো আসলে থাকা লাগবে, সংখ্যা এসবগুলাই থাকা লাগবে। এই যখন ফুলফিল বা আপনি পাসওয়ার্ড দিবেন তখন যদি ক্রাইটেরিয়া ফুলফিল হয় তাহলে কিন্তু এখানে লেখার ধরনটা লাল থেকে অন্য একটি কালারে রূপান্তর হয়ে যাবে নিচে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে। তারপর হচ্ছে পাসওয়ার্ড পরিবর্তন করুন এটাতে বা হালনাগাদ করুন এটাতে ক্লিক করবেন আর কি। উভয় পাসওয়ার্ড আসলে একই রাখবেন। প্রথমে হচ্ছে যে পাসওয়ার্ডটা দেবেন পরবর্তীতে সেই পাসওয়ার্ডটাই আসলে রিট্যাপ করতে হবে। রিট্যাপ করে হচ্ছে পাসওয়ার্ড হালনাগাদ করুন এটাতে ক্লিক করতে হবে। সো আমি পাসওয়ার্ড হালনাগাদ করুন এটাতে আমি ক্লিক করছি। তো হালনাগাদে ক্লিক করার পর কিন্তু আমাকে ড্যাশবোর্ডে নিয়ে আসলো। এখানে কিন্তু এখন আমি অনেকগুলো কাজই করতে পারবো না যদি আমি আমার প্রোফাইলের মধ্যে বা ভেরিফিকেশনটা যদি না করি এনআইডি দিয়ে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল লেখা আছে। তো আমি প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করবার পর আসলে জাতীয় পরিচয়পত্র ব্যবহার করার মাধ্যমে এটিকে আমি ভেরিফাই করে নেব। এখানে দেখতে পাচ্ছেন যাচাই করুন নামে একটি অপশন রয়েছে।
বর্তমানে এটি নন ভেরিফাইড অবস্থায় রয়েছে। তো এখানে যাচাই করুনে ক্লিক করব। যাচাই করুনে ক্লিক করার পর এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা এখানে লিখতে হবে, ইংরেজিতে আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা টাইপ করে নেব এবং এখান থেকে জন্ম তারিখটা, দিন, মাস, বছর সেগুলো আমি এখানে উল্লেখ করে নেব। তারপর আপডেট করুন, এটাতে ক্লিক করব। তারপর এখানে আপডেটে ক্লিক করার পর কিন্তু এখানে কিছু ইনফরমেশন এখানে ফুলফিল করতে বলছে। উপরে যেরকম লেখা আছে সেরকম হুবহু এখানে টাইপ করতে হবে। যদি ইংরেজি নামটা বড় হাতের এবং ছোট হাতের মিলিয়ে থাকে সেই অনুসারেই কিন্তু আপনাকে ছোট হাতের বড় হাতের মিলিয়ে হচ্ছে এখানে লিখতে হবে। লেখার পর অর্থাৎ টাইপ করে নেবেন। টাইপ করার পর হচ্ছে এখানে আরও রয়েছে যেমন পিতার নাম এবং মাতার নাম হুবহু করে আপনি টাইপ করে নেবেন। এখানে রাইট চিহ্ন দেখাবে যদি আপনার এটা সঠিক হয়, আর যদি সঠিক না হয় তাহলে কিন্তু রাইট চিহ্নটা দেখাবে না। সো আপনি ওই অনুসারে আসলে এখানে ফুলফিল করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন হালনাগাদ এবং যাচাই, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভেরিফাইড কিন্তু হয়ে গেছে। তো এখন কিন্তু আমি ড্যাশবোর্ডে থাকা যে সমস্ত কাজগুলো রয়েছে সেসব কাজ কিন্তু আমি করতে পারবো। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলের যে অগ্রগতি সেটা কিন্তু খানিকটা কম। এইভাবেও আসলে আপনি কাজ করতে পারবেন। তবে আপনার নিজের যদি হয়, আপনি যদি সম্পূর্ণ তথ্য দিতে চান তাহলে প্রোফাইল এডিটিং করুন বা এরকম কিছু একটা লেখা দেখাবে, তো ওইটাতে আপনি ক্লিক করবেন এবং এইখানে যেসব ইনফরমেশন রয়েছে সেসব আপনি চাইলে আপনার মতো করে দিয়ে দিতে পারেন। চাইলে প্রোফাইল অ্যাড করে নিতে পারেন, অর্থাৎ প্রোফাইল ছবি আর কি। আপনি চাইলে একটি ছবি অ্যাড করে নিতে পারেন। তো আমি সব কিছু করে নিলাম, আপলোড করে ফেললাম ছবিটা। সেই অনুসারে কিন্তু আসলে প্রোফাইলটা তৈরি হয়ে গেল। এখন যদি আমি ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে কিন্তু আমি land.gov.bd যেসব কাজকর্ম রয়েছে যেগুলো আসলে অনলাইনে করা যায়, যেমন খতিয়ান এর আবেদন করা কিংবা নামজারির আবেদন করা, খাজনার আবেদন সহ আরও অন্যান্য যেসব কাজ রয়েছে ভূমি সংক্রান্ত, সেসব কিন্তু এখানে অ্যাড করার প্রক্রিয়া চলমান রয়েছে। তো সেই সবগুলো সুবিধা কিন্তু আপনি ভোগ করতে পারবেন এই প্রোফাইল দিয়ে আর কি, বা land.gov.bd দিয়ে আসলে যতগুলো কাজ করা যায় সেসবগুলো কাজই আসলে আপনি করতে পারবেন এই প্রোফাইল দিয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।